হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে বুধবার, বাজে এখন সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। বেশ কিছুদিন তীব্র গরমের পর অবশেষে স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে। তো আমাদের এখানে তো নিম্নচাপ শুরু হয়েছে গত সোমবার থেকেই। সোমবার থেকেই বলবো, কারণ কি বলতো, সোমবারের মানে সকালবেলা রোদ উঠলেও বিকেলের পর থেকে, মানে দুপুরের পর থেকে আর কি বৃষ্টি শুরু হয়। তো সে বৃষ্টিটা ক্ষণস্থায়ী ছিল, কিন্তু মঙ্গলবার থেকে পুরো একদম সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। আর ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। আর এত গরম পড়েছিল না, মানে বিগত কয়েকটা দিন ভীষণ কষ্ট হচ্ছিল এই গরমে। তো তার থেকেই বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা তো ভীষণ ভাল লাগছে। তো যথারীতি ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। হাজব্যান্ডের তো অফিস রয়েছে, কিন্তু আমার আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে তো বললামই আটটা বাজে, অথচ আমি এখন বিছানা গোছাচ্ছি। তো রান্নাবান্না তো করতে হবে, ওকে খাইয়ে দাইয়ে পাঠাতেও হবে। তো দেরি করে ঘুম থেকে উঠেছি যখন, ঝটপট করে কাজকর্মগুলো কমপ্লিট করে নিতে হবে। তো চলো ব্লগটাকে এগোতে থাকি এবং ঘরের কাজকর্মগুলো এক এক করে কমপ্লিট করতে থাকি। আমি যখন ঘুম থেকে উঠলাম, বাইরে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। তো সেই জন্য না সামনের বারান্দায় গিয়ে কিছুক্ষণ একটুখানি দাঁড়ালাম। হাতে যেহেতু সময় একদমই কম, ওই দু তিন মিনিট মতন একটু দাঁড়িয়ে বাইরের বৃষ্টিটাকে একটু উপভোগ করে দেখো চলে এসেছি ঘরে। ঘরে এসে বিছানাটা সুন্দর করে গুছিয়ে বিছানাটা ঝেড়ে টেড়ে নিলাম। এখন ঘরটা ঝাড় দেবো। আমি ফ্রেশ হইনি, আগে ভাবলাম বাসি কাজকর্ম যেটুকু যা রয়েছে সেটুকু আগে কমপ্লিট করে নিই, তারপরে একবারে ফ্রেশ হব। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, হাজবেন্ডকে না সকালবেলা ঘুম থেকে উঠে ওকে বলছিলাম যে আজকে যদি অফিস না যাও খুব একটা কি অসুবিধা হয়ে যাবে? তো ও বললো সবাই ছুটিতে রয়েছে, আমি যদি না যাই তো সত্যিই অসুবিধা হয়ে যাবে।
তো আর কি করা যাবে, কিছু করার নেই। ওকে যেহেতু যেতে হবে তো আমাকেও রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে। তো ও বলছিল যে তুমি আস্তে ধীরে পরে কিছু রান্না করো, বাট আমি আর মানে কিছু বললাম না ওকে, কারণ কি বলতো রান্নাবান্নাটা একটা বড় কাজ দিনের মধ্যে। তো সেই রান্নাবান্নার কাজটা যদি সকাল সকাল মিটিয়ে ফেলতে পারি, সারাদিন অনেক বৃষ্টি দেখতে পারবো বসে বসে, মানে বৃষ্টিটাকে উপভোগ করতে পারবো। তো আমি আর ওকে কিছু বলিনি, আমি ভাবলাম যে ঠিক আছে রান্নাবান্না কমপ্লিট করে দিই আর ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে যাক, তারপরে না হয় ঘরের বাকি কাজকর্ম আস্তে ধীরে করা যাবে এবং বৃষ্টিটাকেও এনজয় করা যাবে। মঙ্গলবার দিন না আমি কিছুই সেরকমভাবে রান্নাবান্না ওকে করে দিইনি, ও ক্যান্টিনেই খেয়ে নিয়েছে। আর আজকেও যদি ক্যান্টিনে খায় তো ব্যাপারটা নিজের কাছে যেন কেমন একটা লাগছিল। আমি মঙ্গলবার দিনকে না একটু খিচুড়ি করেছিলাম, সবজির খিচুড়ি। এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে দেখবে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে খিচুড়ি খাওয়ার লোক একদম একদমই নেই বললেই চলে। আমার হাজব্যান্ড একদম খিচুড়ি খেতে পছন্দ করে না, আর আমার শাশুড়ি মা যাও একটু খেতেন, কিন্তু এখন মানে ওনার বিভিন্ন রকম প্রবলেমের কারণে উনি আর কি খিচুড়িটা হজম করতে পারেন না। তো সেই জন্য খিচুড়ি খাওয়ার লোক বলতে আমি আর আমার বোন। তবুও আমার মতন খিচুড়ি লাভার মনে হয় খুব কম লোকই আছে। আমি মানে ভীষণ খিচুড়ি খেতে ভালোবাসি, কিন্তু আমার বাড়ির কেউই অতটা খিচুড়ি খেতে ভালোবাসে না, তাই জন্য সেরকম একটা করাও হয়ে ওঠে না। তো এই বৃষ্টির ওয়েদারকে মিস করা যায় না। তো হাজব্যান্ডকে বললাম খিচুড়ি করবো খাবে? তো ও বললো না খিচুড়ি খাবো না, আমি ক্যান্টিনে খেয়ে নেবো, তোমরা বেলায় গরম গরম খিচুড়ি করে নিও। তো সেই কারণে মঙ্গলবার দিনকে আমি সেরকম কোনো রান্নাবান্নাও করিনি, আর ওকে কিছু বানিয়েও দিইনি। ও সকালবেলা ওটস, কলা, দুধ এই দিয়ে একটা স্মুদি মতো বানিয়ে দিয়েছিলাম, তো ওইটা খেয়ে অফিস চলে গিয়েছিলো। আর মানে বেলার দিকে আমরা খিচুড়ি করেছিলাম আর ও ক্যান্টিনে খেয়ে নিয়েছিল। তো এইভাবেই আর কি মঙ্গলবার দিনটা গেছে। তো আজকের দিনটা রান্নাবান্না না করলেও নয়, আর ফ্রিজ ভর্তি জানো তো অনেক মাছ রয়েছে, তো সেই কারণেই আর কি রান্নাবান্না তো করতেই হবে, কারণ দু সপ্তাহ হয়ে গেছে মাছগুলো আনা। গত সপ্তাহে তো আমার শরীরটা এত খারাপ ছিল সেরকমই কিছু মানে খেতেও পারিনি, রান্নাবান্নাও ঠিকঠাক করে করতে পারিনি আর কি। তো সেই জন্যই সব আর কি ধরে ফ্রিজে রাখা ছিল, সেরকম কিছুই রান্নাবান্না করা হয়নি। তো এই সপ্তাহে না খেয়ে ফেললে সেগুলো নষ্ট হয়ে যায় যদি, সেজন্যই আজকে কিছুটা করব আর আগামীকাল কিছুটা করব, সেরকমটাই ভেবে রেখেছি। তো ঘরটার ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হলাম, হয়ে দেখো কিচেনে চলে এসেছি। এসে ভাত আর ডালটা বসিয়ে দিলাম। আজকে করব ইলিশ মাছের মাথা দিয়ে মুসুরির ডাল। তো এক পিস ইলিশ মাছের মাথা রয়েছে গত সপ্তাহে যেটা এনেছিল হাজব্যান্ড, তো ওটা দিয়ে মুসুরির ডাল করব। আর এখানে দেখো একটু পটল চিংড়ি করছি, একটু মানে কষা কষা করে করছি, যেহেতু ডাল থাকবে সাথে করে, খুব একটা ঝোল করব না, একটু কষা কষা করে পটল চিংড়ি করবো। আর এরকম বৃষ্টি বাদলের দিনে না খুব একটা ঝোল টাইপের কিছু খেতে ইচ্ছা করে না, দেখবে একটু কষা কষা একটু ঝাল ঝাল টাইপের কিছু হলে পরে খেতে বেশ ভালো লাগে। তাই জন্যই একদম একটু কষা কষা করেই আলু পটল চিংড়ি করলাম। আর চিংড়িও বেশ অনেকটাই ছিল পরিমাণে, তো বেশ ভালোই হয়েছে, মানে খেতে বেশি টেস্টি হবে আর কি। আর ডালের সাথে খাওয়ার জন্য একটু আলু পেঁয়াজ ভাজা করলাম। তো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু হাতে টাইম খুবই কম ছিল, মাত্র দেড় ঘন্টার মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করেছি। ওদিকে ভাতটাও হয়ে গেছিলো। আর এখানে দেখো ডালটা তো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো আলু ভাজাটা করে নিয়ে ওই কড়াইতেই পটলটা ভেজে নিয়েছিলাম। আর সাইড বাই সাইড এখানে পটল আলুর মশলাটা আর কি কষিয়ে এখানে আলু পটল চিংড়িটা করে নিয়েছি। আর হাজব্যান্ডের আলু পটলের তরকারিটা তুলে ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর এখানে দেখো আলু পটলের তরকারিটা আমার হয়ে গেছে একদম। তো তোমরা সকলেই আলু পটল চিংড়ি বানাতে পারো। তো আমি পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি, বাট কিছুই আর আলাদা করে বলে দিলাম না। তো আমার আলু পটলের তরকারিটা হয়ে গেছে, সেটা নামিয়ে এখানে দেখো ডালটা একটু সোমবার দিয়ে নিচ্ছি, মানে ইলিশ মাছের মাথা দিয়ে যে মুসুর ডালের ডাল করব বললাম, সেটা একটু সোমবার দিয়ে নিচ্ছি। তো সিম্পল একদম, খুব একটা কিছু মশলা এতে পড়ে না। ইলিশ মাছের মাথাটাকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপরে ওই তেলের মধ্যেই একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দিয়ে দেখো একটুখানি মাথাটাকে ভেঙে দিলাম, ডালের সাথে একটুখানি মিশিয়ে জল দিয়ে দিলাম, তার মধ্যে একটু নুন একটু হলুদ দিলাম, আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়েছিলাম। দিয়ে ডালটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেছে। এখন আমি বসে একটু চা খাবো, দু কাপ চা বানিয়ে নিয়েছি। তো চা টা খেয়ে নিয়েছি। আর বোনকে না বেশ কিছুটা সবজি কেটে দিয়েছি। আজকে সকালবেলা ম্যাগি বানানো হবে। এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ম্যাগি খেতে খুব ভাল লাগে কিন্তু। তো অনেক দিন খাওয়াও হয় না, বোনকে বললাম তুই ম্যাগিটা বানা, আমি ঘরে কিছুটা কাজ এগোতে থাকি, কারণ একবার যদি বসে যাই না এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাজ করতে আর ইচ্ছা করবে না। তো সেই জন্য আর বসে থাকিনি, ঝটপট করে কাজগুলোকে এক এক করে কমপ্লিট করে নিয়েছি। তো এখানে দেখো ঘরে চলে এসেছি। এখন তো জামা কাপড় মেলা শুকানোর ভীষণ সমস্যা, তো ওই জন্য না আমি অনলাইন থেকে একটা স্ট্যান্ড কিনেছিলাম, অনেক দিন হয়ে গেল, গত বছর আর কি কিনেছিলাম। তো সেই স্ট্যান্ডটা এই মানে বর্ষাকালে খুব কাজে লাগছে। তো আমি বেশ কয়েকটা না কভার কেচেছিলাম, মানে নিচে সোফার কভার, তারপরে কুশন কভার, এগুলো কেচেছিলাম। তো সেইগুলো শুকোয়নি, তো ওগুলোকেই ওই ফ্যানের তলায় রেখে রেখে আর কি শুকানোর জন্যই ওই স্ট্যান্ডে মেলে দিয়েছিলাম। ঘরে তো ফ্যান সবসময় চলেই, তো ফ্যানের তলায় রাখলে পরে শুকিয়ে যাবে, সেই জন্যই ঘরে রাখা। তো স্ট্যান্ডটা থাকলে না কাজ করতে একটু অসুবিধা, তো তো স্ট্যান্ডটা বাইরে বারান্দায় বার করে দিলাম। দিয়ে এখন দেখো একটু ঘরটাকে ডাস্টিং করবো, আজকে যেহেতু বুধবার আছে তো ঘরটা ভালো করে একটু ডাস্টিং করে নিচ্ছি। তো আমার ড্রেসিং এরিয়াটা না খুব আর কি ধুলো পড়েছিল, গত সপ্তাহে তো আমি সেরকম কোনো কাজই করতে পারিনি, মানে পুরোপুরি রেস্টেই ছিলাম বলতে পারো। তো এই সপ্তাহে একটু কাজের লোডটা বেশি, সেই কারণে পড়বেই। আর ঘরে না জানো তো একটু কিছু কাজও হয়েছে, তো আস্তে আস্তে সেগুলো তোমাদের সাথে আজকের ব্লগেই শেয়ার করব, তো দেখতেই পাবে একটু পরে। তো এখানে দেখো সে কারণে একটু ধুলো হয়েছে মানে ঘরে, তাই ভাবলাম যে আজকে মানে ওয়েদারটাও ভালো রয়েছে আর এইসব কাজকর্ম করার জন্য একদম পারফেক্ট টাইম, ঘামও হবে না কিচ্ছু না, কাজ করতে বেশ ভালো লাগে এরকম ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ওয়েদারে। তাই ড্রেসিং টেবিলটা ভালো করে কলিন দিয়ে মুছে নিলাম, নিয়ে আমার সাদা জিনিস যেটুকু যা ছিল ওগুলো সবই নামিয়ে ভালো করে ঝেড়ে মুছে একদম সুন্দর করে ওই জায়গাটা গুছিয়ে নিলাম। আর এই ছোটো ক্যাবিনেটের ওপরটাও একটু ভাবলাম ভালো করে ঝেড়ে নিই, হাত দিয়েছি যখন সবটাই একদম এক এক করে ঝেড়ে সুন্দর করে ডাস্টিংটা করে নিই। আমার এই নতুন বাঁধিয়ে নিয়ে আসা ফটো ফ্রেমটা তোমরা সকলেই অনেক অনেক প্রশংসা করেছো, তার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। এই ফটোটা হচ্ছে আমাদের রিসেপশানে তোলা একটা বেস্ট ফটো, তো এটা রিয়েল ফটোটা তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব। আমাদের ভীষণভাবে ইচ্ছে ছিল এই যে ফটোটা, সেটা রিয়েল একটা যে ফটো রয়েছে সেই ফটোটা বড় করে বাঁধাবো, বাট এখনও অবধি সেটা হয়ে ওঠেনি। বিয়ে ছ বছর হতে চললো, যখন হবে তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বাট এই যে মানে হাতে আঁকা যেটা আমার বোন আর কি আমাদের পঞ্চমতম বিবাহবার্ষিকীতে ওটা আমাদেরকে গিফট করেছিল হাতে এঁকে, তো এটা না ও ল্যামিনেশন করে দিয়েছিল, কিন্তু কি হয় ঘরে আর কি থাকতে থাকতে না ল্যামিনেশনটা কেমন যেন হয়ে যাচ্ছিলো আর কি, খুলে আসছিলো, ভিতরে ধুলো ঢুকে যাচ্ছিলো, জিনিসটা মানে খারাপ হয়ে যাচ্ছিলো। একটা হাতে বানানো জিনিস, সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় এইভাবে একটু যত্নের অভাবে, তো নিজের কাছেই কেমন যেন একটা লাগে। তো সেই জন্য ভাবলাম যে নষ্ট করে লাভ নেই, জিনিসটাকে একটু দোকানে দিয়ে দেখি কত কী নেয়। তো দুশো আশি টাকা মতন পড়েছিল, তো তাতেই এত সুন্দর ফটো ফ্রেমটা তৈরি হয়ে গেছে। আর তোমরা সকলেই খুব ভালো বলেছো, তার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আর ফটো ফ্রেমটা হওয়ার পরে সত্যিই দেখতে ভীষণ সুন্দর লাগছে, আর সাজিয়ে রাখাতে না ওই জায়গাটার লুকটাই একদম অন্যরকম হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো দেখো আমি সমস্ত মানে ওয়ার্ড্রপগুলো একটু ডাস্টিং করে নিয়েছি। আর তোমাদেরকে একটু আগে বলছিলাম না ঘরের বেশ কিছু কাজ হয়েছে, তো আমরা না একটা টিভি ক্যাবিনেট অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো এতটাই বাজে এসছে টিভি ক্যাবিনেটটা, কি বলবো তোমাদেরকে। তো ক্যাবিনেটটা তো আর সেট করতে পারিনি, মানে খুবই বাজে প্রোডাক্টটা, তাই সেটাকে রিটার্নের ব্যবস্থা করা হয়েছে। এখনও অবধি রিটার্ন নেয়নি, একটু ঝামেলা করছে বটে, টাইম রয়েছে এখনও মানে রিটার্ন নেওয়ার, কিন্তু ওরা নিতে চাইছে না, জানি না কেন রিটার্ন নিতে চাইছে না, মাঝে মধ্যে ওরকম করে। আর আমার এই ফার্স্ট টাইম অনলাইন থেকে কোনো জিনিস কিনে এরকম আর কি বাজে এক্সপিরিয়েন্স হলো। তো সবসময় তো সব কিছু ভালো আসে না, মাঝে মধ্যে একটু গড়বড় তো হয়ই, তো এইবার সেইটাই হয়েছে আর কি। তো যাই হোক, টিভিটাকে আর কি দেয়ালে ফিট করে নেওয়া হয়েছে, কারণ এই জায়গায় যে ওয়ার্ড্রপটা, সেই ওয়ার্ড্রপটা ছোটো বেডরুমে ট্রান্সফার করা হয়েছে। আর এই জায়গায় দেখো দুটো চেয়ার রাখা হয়েছে, যাতে করে লোকজন আসলে পরে একটুখানি বসতে দিতে পারি।
ঘরটা যেহেতু ছোট সেই জন্য একটু অ্যাডজাস্ট করে সব কিছু রাখতে হয় আর কি। তবুও সাজিয়ে গুছিয়ে রাখলে পরে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। তো ঘরটা গুছিয়ে নিলাম, আর দেখলাম কুশন কভারগুলো না শুকিয়ে গেছে, যেগুলো হালকা কুশন কভার, তো ওগুলো আর কি পরিয়ে দিলাম। দিয়ে এখন দেখো ডাইনিংয়ে চলে এসেছি। এখন এই মানে সোফার এই জায়গাটাও একটু গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু এইখানে যে কুশ মানে চেয়ারগুলো ছিল সেগুলো তো বেডরুমে নিয়ে গেছি, তো এই চেয়ারগুলো না নিচের বেডরুমে ছিল, তো নিচ থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে দেখো এইভাবে এখন মানে চেয়ারগুলোকে সাজিয়ে রেখেছি। তো এইগুলো রবিবার দিনকে করেছিলাম, মানে একটু অদল বদল ঘরের, তো সেদিনকে তো ভিডিও করিনি, সেদিনই শরীরটা একটু সুস্থ লাগছিল। তো আমার শরীর সুস্থ থাকলে পরে আমি এক মুহূর্ত বসে থাকি না, আমার কাজ করতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে ঘর সংসারের কাজ হলে তো আর কোনো কথাই নেই, ঘর সাজাতে গোছাতে এত ভালো লাগে। শরীরটা যদি একটু সুস্থ থাকে কোনো ব্যাপার না কাজ করাটা আমার কাছে। তো যাই হোক, দেখো কাজকর্ম সব কমপ্লিট। এদিকে আমার বোনের ম্যাগি বানানো হয়ে গেছে, এখন ঝটপট করে চলো ম্যাগিটা খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে মায়ের সাথে একটুখানি গল্প করলাম, তারপরে দেখো চলে এসেছি কিচেনে। বাইরে শুরু হয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর আমি এদিকে বেসিনে বেশ কিছু বাসন জমেছে, ঝটপট করে বাসনগুলো মেজে কিচেনটা ক্লিন করব, তারপরে ঘর মুছবো, তারপর স্নান পুজো, বেশ কয়েকটা কাজ রয়েছে পরপর। তো চলো কাজগুলো করতে থাকি, আর তোমাদের সাথে আগের দিনের ব্লগের বেশ কিছু কমেন্টগুলো শেয়ার করে নিই। লিপিকা মজুমদার দিদিভাই তুমি কমেন্ট করেছো, দিদিভাই আমাদের মেয়েদের এইভাবেই সারাদিন বাড়ির কাজ করতে করতেই কেটে যায়, খুব সুন্দর হয়েছে তোমার video, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। জলি দিদিভাই তুমি কমেন্ট করেছো, খুব ভালো লাগলো জেনে যে তুমি আগে থেকে একটু ভালো আছো, এখনও সতর্কতার গণ্ডি পেরিও না, পুরোপুরি সুস্থ হওয়া পর্যন্ত। চুটকি ছানাপোনারা দেখছি বেশ বড় হয়ে গেছে, দেখে ভালো লাগলো। গরমে তো আমিও পাগল হয়ে যাচ্ছি। খুব সুন্দর হয়েছে তোমার ব্লগ, নিজের যত্ন নিও, খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much দিদিভাই। হ্যাঁ গো, খুব সাবধানে এখন ঠান্ডা জল টল খাওয়া দাওয়া করছি, মানে যতটুকু না খেলে হয় ততটুকুই, কিন্তু যে হারে গরমটা পড়েছিল এসির হাওয়া তো খেতেই হতো, কিছু করার নেই। আসলে আমি এতটা পরিমাণে ঘামি না, ওই ঘামটা বসে বসে আরও আমার বেশ ঠান্ডা গরমের যে সমস্যাটা সেটা শুরু হয়ে যায় আর কি। তো কিছু করার নেই, আর স্নানটাও বারবার করে করে ফেলতাম, তো ওইটাই হয়ে গেছিলো বেশি সমস্যা। তো সেই সব থেকে এখন একটু নিজেকে দূরেই রেখেছি, একটু সাবধানেই থাকার চেষ্টা করছি যাতে করে নতুন করে আর ঠান্ডা না লাগে। তোমার শরীর কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। রুচি অ্যান্ড রিশু আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। গার্গী দিদিভাই তুমি কমেন্ট করেছো, ব্লগটা কাল রাতেই দেখেছিলাম বাট কমেন্ট করতে পারিনি, একা হাতে কি নিপুণভাবে সবটা তুমি ম্যানেজ করলে, হ্যাটস অফ টু you. নিজের শরীরের খেয়াল রেখো, তাড়াতাড়ি ভালো হয়ে রেগুলার ব্লগ দিও। হ্যাঁ গো দিদিভাই, নিজের শরীরের খেয়াল অবশ্যই রাখছি, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করি এরপরে রেগুলার ব্লগই পাবে।
জয়ী অ্যান্ড মম আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব ভালো ভিডিও লাগলো, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। অগ্নিশা রয় দিদিভাই তুমি কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। জার্নি উইথ অর্পিতা আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলে, দারুণ লাগলো দিদিভাই, অনেক ভালোবাসা রইল, thank you so much দিদিভাই, এইভাবেই পাশে থেকো। স্বপ্না দাস আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, দারুণ, thank you so much দিদিভাই। অরুণিমা ছোট্ট পরিবার থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর, thank you so much দিদিভাই। স্মল লাইফস্টাইল থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবেই পাশে থেকো। দেখো এদিকে কিচেনের কাজ কমপ্লিট হয়ে গেল, কিন্তু বৃষ্টি কমার নাম নেই। এতক্ষণ বেশ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, বাট বৃষ্টির জোরটা একটু কমেছে, তো সারাদিন ধরে এরকমই চলছে। বেশ ভালো লাগে কিন্তু, কখনো বৃষ্টিটা বাড়ছে কখনো বৃষ্টিটা কমছে, তো এটা দেখতে বেশ ভালো লাগে। কিন্তু কাজকর্ম না থাকলেই সেটা ভালো লাগে, কাজকর্ম করতে করতে ওই বাইরের বৃষ্টি দেখাটা পসিবল না। তবুও ফাঁকে ফাঁকে আমি একটুখানি গিয়ে জানলার কাছে দাঁড়াচ্ছি, বৃষ্টিটাকে উপভোগ করছি। কি করব, এভাবেই আর কি চলতে হবে। আর আজকে সকাল থেকে একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, তার কারণ যেহেতু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, যার ফলে কি সব কাজই একটু লেটে লেটেই চলছে। কিন্তু অন্যান্য দিন কি হয়, মানে হাজব্যান্ড বেরিয়ে গেলে না আমি একটু পাঁচ দশ মিনিট একটু নিজেকে টাইম দিই, চা খাই, একটু মায়ের সাথে গল্প করি। বাট আজকে আর সেটার সময় ছিল না, কারণ সেটা করতে গেলে আরও লেট হয়ে যেত, মানে সময় নষ্ট হতো আর কি। তো সেটা করিনি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ফ্যানের তলায় বসলে পরেই না একটু ঝিমুনি ঝিমুনি চলে আসছে, তো সেই জন্য আর সেই ভুলটা করিনি। তখন আর কাজের এনার্জি পেতাম না, তাই কোনো দিকে না তাকিয়ে ঝটপট করে এক এক করে আর কি ঘরের কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অলমোস্ট ঘরের কাজ কমপ্লিটই হয়ে গেল আজকের মতন। কিন্তু এই বৃষ্টি বাদলের দিনে একটা সমস্যা কি হয় বলো তো, এই ঘর মুছি ঠিকই, কিন্তু ঘরটা না ঠিকঠাক করে শুকাতে চায় না, একটু কেমন যেন ঘাম ঘাম একটু ব্যাপার থেকেই যায়। তবুও অনেক শুকনো করে ঘরটা মুছে নিচ্ছি, তবুও না মুছলে তো ভালোও লাগে না, কেমন যেন একটা লাগতে থাকে। আর এক নাগাড়ে বৃষ্টি হতে থাকলে ঘর দিয়ে কেমন একটা গন্ধও বেরিয়ে যায়, যতই পরিষ্কার করে মোছো না কেন তবু একটা গন্ধ দেখবে থেকেই যায়, মানে বাইরের সেই মানে বৃষ্টির একটা সেই ড্যাম ড্যাম গন্ধটা থেকেই যায়। তো সেইটা কাটানোর জন্য আমি দেখো একটু রুম ফ্রেশনারও মানে ঘরে স্প্রে করে দিচ্ছি, যাতে করে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয় চারিদিক দিয়ে। স্নান টান করে এসে যখন বসবো একটুখানি রিল্যাক্স যাতে লাগে। আর সেদিনকে যে রুম ফ্রেশনারটা কিনে নিয়ে এসেছিলাম না, ভীষণ সুন্দর গন্ধটা, আর অনেকক্ষণ থাকে। সব রুম ফ্রেশনারের গন্ধ কিন্তু দেখবে বেশ অনেকক্ষণ থাকে না। অনেকে দেখেছি ক্যান্ডেল বা অনেক ফ্রেগরেন্স ইউজ করে ঘরে, বাট সেগুলো আমি কিছুই ব্যবহার করি না, আমার রুম ফ্রেশনারেই হয়ে যায়। এই রুম ফ্রেশনার এনে রাখি একটা, তো এক মাস খুব ভালো মতনই চলে যায়।
তো যাই হোক, চলো আমার ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, এখন যাব স্নান করতে। আর আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলো না। দেখা হবে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।